শট।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সে বিডি ক্যারমপ্রোর পক্ষ থেকে সেই 16 দলীয় টুর্নামেন্ট নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আজকের সেই দুর্ধর্ষ প্লেয়ারদের দুর্দান্ত খেলা আমরা দেখতে চলেছি। সেই শৈলকুপা থেকে আগত আমাদের সেই guruajibor এবং তার প্রতিপক্ষ হিসাবে খেলা করবে সেই sirajulvai. সেই মান্দিয়ার বাজারে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, সেই 16 দলীয় টুর্নামেন্ট ম্যাচ। একটি দুর্দান্ত খেলা আমরা দেখতে চলেছি। সবাই দেখতে থাকুন আমাদের খেলাটি এবং উপভোগ করুন। এবং যারা যারা এখনো আমাদের bdcarrompro চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সুন্দর খেলা করছে সেই sirajulvai এর হাতে স্ট্রাইক।
ডাইরেক্ট হলেই যে সোজা
লিং এখন মনে হচ্ছে আরো বেশি করে।
লাস্টে এটা দিয়ে এটা না এই জন্য পারি না।
হ্যাঁ, ভালো খেলা।
দারুণ
তবে ওখানে মাইকটা এই জায়গায় আগে খেলার দরকার ছিল।
এটা যাওয়ার মতন রয়েছে,
আগেই হয়, সাদাই বাইজে যায়, সাদাই
রিং করবেন কাকা, সাদাই
সেই জন্য দিয়ে দিই।
বাইজে যায়।
বেঁধে যায়।
শর্ট শর্ট। আচ্ছা, এখান থেকে একটা দিয়ে নিবা, ছোট্ট করে, বেশি জোর লাগে না।
না, এই জায়গাটা
স্টেপটা টান দাও। শট। ভালো ভাই,
শট খেলে দাও। গুড শট। শুধু করে শিওর যাই খেলো।
যা হয়ে যায় যাক, ধনের টেনশন করে হচ্ছে না। থাক, ওগুটা আমার যায়, ওগুটা আমার যায়।
এটা দিয়ে ওর মাথায় মেরে টান খেলবো 7।
হ্যাঁ, মাথায় মেরে খেলবা।
একবার চেষ্টা করবো মনে হয়।
জেনুইনই মারেন
এটা মারবো
না, জেনুইন মারেন, একটা জেনুইন খেলবেন। এটা ছোট একটা গুটি।
একটা বাজা দিন।
এরকম মারি হবে না, বডিতে নেই।
বিনা বড়ি Good shot.